আজকের যে শিরোনাম ব্যবহার করেছি সেখানে যে শব্দটি, দুটো শব্দ, আমলা এবং রাজনীতিবিদ। একটি আধুনিক সমাজ, একটি আধুনিক রাষ্ট্র গঠনের ক্ষেত্রে রাজনীতিবিদ এবং আমলাদের যে ভূমিকা সবার ঊর্ধ্বে। আবার একটি রাষ্ট্রের পতন, একটি সাম্রাজ্যের পতন, একটি সভ্যতার পতনও কিন্তু হয়ে থাকে রাজনীতিবিদ এবং আমলাদের ভুল, ভ্রান্তি এবং দুর্নীতির যে ক্রিয়াকর্ম রয়েছে এর ফলে। তো কাজেই আজকের এই সমাজে আমরা যখন আমলাদের দুর্নীতি কিংবা রাজনীতিবিদদের দুর্নীতি নিয়ে সরব হচ্ছি এবং এই দুটো সম্প্রদায় যখন অন্য যে কোনো দুর্নীতি বা অনিয়ম, লুটতরাজ, লুটপাট যারা করে তাদেরকে পিছনে ফেলে যখন এই দুটো শ্রেণী সামনের সারিতে এগিয়ে আসে, ধরে নিতে হয় যে রাজনীতিও নেই, আমলাতন্ত্র নেই। আর রাজনীতি এবং আমলাতন্ত্র যখন ধ্বংসপ্রাপ্ত হয় তখন স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে, দেশের অস্তিত্ব বিলীন হয়ে যায় এবং যে ডাইনেস্টির আন্ডারে, অর্থাৎ যে সাম্রাজ্যের আন্ডারে, যে পরিবারের আন্ডারে, যে দলের আন্ডারে রাজনীতি এভাবে চলে এবং এরকম একটি পরিস্থিতির সৃষ্টি হয়, সেখানে তাদের পতন হয়। যদি আপনি নিকোলাই চসেস্কুর কথা ধরেন রোমানিয়ার, কিংবা ফিলিপাইনের মার্কোসের ফ্যামিলির কথা ধরেন, তারপরে ইন্দোনেশিয়ার সুহার্তোর কথা ধরেন, প্রায় সবাই ডুবে গেছেন। এর কারণ হলো তারা পারিবারিকভাবে নিজে, নিজের স্ত্রী, আপনজন দুর্নীতিবাজ ছিলেন এবং দুর্নীতিবাজ আমলা কামলা রাজনীতিবিদ, সঙ্গী সাথী, মন্ত্রী, মিনিস্টারদেরকে নিয়ে তারা দুর্নীতির একটা মেলা বসিয়েছিলেন। এবং তার কারণে কি হলো যে তাদের পুরো অস্তিত্ব সমূলে উৎপাটিত হয়েছিল। সাধারণত যখন ভালো অবস্থা, অর্থাৎ রাজনীতিবিদ এবং আমলা তারা যখন ভালো থাকেন, যেমন সুলতান সুলেমানের জমানাতে, আকবরের জমানাতে, জাহাঙ্গীরের জমানাতে, আলাউদ্দিন হোসেন শাহের জমানাতে যখন খুব ভালো সিভিল সার্ভিস, মিলিটারি সার্ভিস এবং জুডিশিয়ারি ছিল, তখন যারা দস্যুবৃত্তি করত সমুদ্রে, ঠগ এবং মগ, মগ জলদস্যু, ধরে নেওয়া হয়তো তারাই সমাজের সবচেয়ে খারাপ মানুষ। আবার সেই জমানা চলে যাওয়ার পর যখন ব্রিটিশ জমানা এলো, পাকিস্তান জমানা এলো, আমাদের দেশে এলো, তখন এরকম যারা রাতের আধারে চুরি করত, দিনে ছিনতাই করত, মানে মাস্তানি করত, গুন্ডামি করত, লুটতরাজ করত, জমি দখল করত আর ডাকাতি করত, তাদেরকে সবাই দুর্নীতিবাজ এবং খারাপ মানুষ হিসেবে জানত।
আর যারা সিভিল সার্ভিসে ছিল, আপনি আমার মনে আছে উনিশশো একাশি বিরাশি সনে যখন কোনো ডিসি সাহেবের বাড়ির সামনে দিয়ে যেতাম, ডিসি সাহেবকে কখনো দেখিনি, কিন্তু এই বাড়িতে ডিসি সাহেব থাকেন, উনি অত্যন্ত সম্মানিত একজন ব্যক্তি। এটা জেলা জজ সাহেবের বাসভবন, এটি জেলা পুলিশ সুপারের বাসভবন। ফুলে ফুলে ফুলেল করা ছিল জেলা শহরে সেই বাড়িগুলো। এখন ওরকম একটি ফুলেল বাড়িতে থেকে, সুন্দর রাষ্ট্রের অর্থে এরকম একটা বাড়িতে থেকে জনগণের টাকায় জনগণের সম্পদ আমানত দাঁড়ি করার জন্য যে সকল আমলাদেরকে এরকম রাজকীয় ভবনে রাখা হয়, তারা সেই রাজভবনে বসে গরিবের চাল চুরি করবে, ডাল চুরি করবে, গরিবের ধন সম্পদ, সহায় সম্পত্তি, স্ত্রী পুত্র কন্যা হরণ করবে। এটি আল্লাহর গজব নাজিল হয়ে যায়, গজব নাজিল হয়ে যায়। একইভাবে রাজনীতিবিদ, আপনি কাউকে রাজা হিসেবে মেনে নিচ্ছেন, নেতা হিসেবে মেনে নিচ্ছেন, নিজের ঘরে তাকে ঢুকিয়ে ঘরের সবচেয়ে ভালো একটি জায়গাতে তাকে স্থান দিচ্ছেন। একজন মন্ত্রী, একজন এমপি কারো বাড়িতে গেলে সে সর্বোচ্চ চেষ্টা করে তাকে আপ্যায়ন করার জন্য, স্ত্রীকে ডাকিয়ে আনে একটা ছবি তোলার জন্য, তার সাথে সন্তানদেরকে ডেকে নিয়ে আসে, পুরো বিষয়টিকে স্মৃতিকাতর অর্থাৎ মেমোরেবল করার জন্য। কিন্তু সেই দুর্নীতিবাজরা যদি স্ত্রীর গায়ে হাত দেয়, সন্তানের গায়ে হাত দেয়, সেই ঘরে দ্বিতীয়বার এসে কিভাবে ডাকাতি করা যায় এই ধরনের প্ল্যান এবং প্রোগ্রাম করে, তখন সেখানে আল্লাহর গজব অনিবার্য হয়ে পড়ে। তো এখন বাংলাদেশে বিভিন্ন সেক্টরে দুর্নীতি হয়, এই গাঁজা চোরা কারবারি করে, বেশ্যাদের দালাল আছে, তারপর ফুটপাত থেকে চাঁদা তুলে তারা আছে, মানুষের কিডনি খুলে নিয়ে বিক্রি করে তারা আছে, মরা মানুষের কঙ্কাল বেচা কিনা করে, কবর থেকে কঙ্কাল তুলে, এইরকম অপরাধীও আছে। তারপর শিশু অপহরণ করে, নানা রকম অপরাধ করে, এবং সকল অপরাধের যে মূল, সেই মূলটি হলো তারা টাকা উপার্জন করে, টাকা উপার্জন করে, এবং সেই টাকা উপার্জন করতে গিয়ে তাদের অনেক কষ্ট করতে হয়। একটি কবর খুঁড়ে সেই কবর থেকে লাশ বের করে সেই লাশ বিক্রি করা, আপনি চিন্তা করেন বিরাট একটা ঝামেলার ব্যাপার না, কষ্টের ব্যাপার না। রাত বারোটার সময় বেশিরভাগ লোক, নাইনটি পার্সেন্ট লোক কবরের কাছে গেলেই তো তার ভয় লাগবে, কবর খোঁড়া তো দূরের কথা। এমনি দিন দুপুরে যদি অনেক লোককে যদি বলা হয় লোকটা মারা গেছে, আপনি একটু তার শরীরটা স্পর্শ করেন, তাকে একটু কোলাকুলি করেন, বা মৃত একটি মানুষ নরনারীকে আপনি একটু কোলে নেন, অনেক লোক দেখবেন সেন্সলেস হয়ে পড়ে গেছে। অনেকে এমন জোরে একটা চিৎকার দেবে মনে হয় যে হবে যেন তার উপর একটা বজ্রপাত পড়েছে।
তো এখন সেই লাশকে তুলে নিয়ে তারা বিক্রি করে দেয়। চারটিখানি কথা না, একটা ব্যাংকে আমাদের ঢুকতেই ভয় লাগে, আবার সেই ব্যাংকে শীত কেটে ঢুকে তারপরে ভল্টের মধ্যে গিয়ে সে টাকা চুরি করে সেখান থেকে পালিয়ে যাওয়া, এ কি মুখের কথা নাকি? অত্যন্ত কঠিন একটা বিষয়। তো সেই কাজগুলো করে যে সকল অপরাধী অপরাধ করে বেড়ায়, সেই অপরাধীর যে ওজন, সে অপরাধীর যে গতি এবং প্রকৃতি, তার সঙ্গে যদি বর্তমান সমাজে যারা আছেন রাজনীতিবিদ, যারা জনগণের ভোট না নিয়ে এমপি মন্ত্রী হয়ে যান কিংবা জনগণের ভোটে হয়ে যান, হওয়ার পরে তারা এই জনগণের হক নষ্ট করেন। কিংবা ধরুন একজন আমলা যে কিনা গরিবের সন্তান, সারা জীবন গরিবের টাকায় পড়াশোনা করেছেন, অর্থাৎ সরকারি স্কুলে পড়েছেন, সরকারি কলেজে, সরকারি বিশ্ববিদ্যালয়ে পড়েছেন। তো কাজেই যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্র পড়েন, বেতন কত, আট টাকা বা দশ টাকা বারো টাকা তাকে দিতে হয়, কিন্তু তার পিছনে সরকারের মাসে লাখ লাখ টাকা খরচ হয়ে যায়, রাষ্ট্রের এই টাকা আমরা দিই, জনগণ দিই। তো সেখান থেকে লেখাপড়া করে আবার এসে সে যখন সরকারি চাকরি করে তার বেতন জনগণ দেয়। সরকারি চেয়ারে বসে জনগণের টাকা খেয়ে আবার সে জনগণকে জুলুম করে যদি কেউ হাজার কোটি টাকা দেশের মধ্যে সম্পদের পাহাড় গড়ে তুলে, বিদেশে সম্পদের যাকে বলা হয় পাহাড় গড়ে তুলে, তাহলে আপনি বলেন তো তাদের প্রতি আল্লাহর কি পরিমাণ লানত বর্ষিত হতে পারে। তো সেই দিক থেকে আপনি আমাদের যে বাংলাদেশে এখন সমাজের দুটো শ্রেণী, রাজনীতিবিদ যারা সমাজকে নেতৃত্ব দেয়, রাষ্ট্রকে নেতৃত্ব দেয়, আর রাজনৈতিক নেতাদের হুকুম মেনে, ইনস্ট্রাকশন মেনে, নেতৃত্ব মেনে যারা রাষ্ট্রকে পরিচালনা করে, রাষ্ট্রের দৈনন্দিন ক্রিয়া কর্মকাণ্ড যারা দেখভাল করে, তারা হলেন আমলা। সেটা সামরিক আমলা হোক, বেসামরিক আমলা হোক, এমনকি বিচার বিভাগ হোক। তো এখন এই মানুষগুলো যদি দুর্নীতির সাথে জড়িয়ে যায় এবং যারা হুকুমদাতা মানে রাজনীতিবিদ, যারা নেতৃত্ব দানকারী তারা এবং তাদের যারা অনুসারী মানে আমলা, এই দুই পক্ষ যদি হাতে হাত মিলায় এবং একসাথে চুরি করে, একসাথে জেনা করে, একসাথে ব্যভিচার করে, একসাথে মদ খায়, একসাথে গলাগলি ধরে, একসাথে চুমাচুমি করে, আপনি বুঝেন তো জাহান্নাম বলতে মাটির নিচে কি যাওয়ার দরকার আছে? মরার কি দরকার আছে? মরে গিয়ে তো আপনার সেই জাহান্নাম দেখার দরকার নাই। দুনিয়াতে এই ধরনের ঘটনা যেখানে ঘটে, এই লোকদেরকে দেখলে, এই লোকদের কর্মকাণ্ড, এই লোকদের সম্মিলন, অর্থাৎ এই সকল দুর্নীতিবাজ আমলা এবং এই ধরনের রাজনীতিবিদ, তাদের কোনো বিয়ের অনুষ্ঠান, পারিবারিক অনুষ্ঠান দেখলে আপনি জাহান্নাম বুঝতে পারবেন যখন জাহান্নাম হইতেছে, একটু দেখে আসতে পারেন। কিংবা জাহান্নামের কীট পতঙ্গ যদি দেখতে চান, যে জাহাঙ্গীর মধ্যে কেমন, জাহান্নামের মধ্যে তেলাপোকা কেমন, যাহা জাহান্নামের মধ্যে টিকটিকি কেমন, গিরগিটি কেমন, তারপর মশা মাছি কেমন হতে পারে, এগুলো যদি দেখতে চান তাহলে কোনো দুর্নীতিবাজ লোকদের অফিস বা বাসায় যদি যান এবং তাদের সহযোগী যে সকল পিয়ন, ড্রাইভার, দারোয়ান, আর্দালি রয়েছে, তাদের স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন যারা এই দুর্নীতি টাকায় যারা ভাগ বসায়, খেয়ে দিয়ে রীতিমতো তেলে ঝুলে। আমরা এই মাঝে মধ্যে এই বিভিন্ন অভিজাত দোকানে গিয়ে দেখি অনেকগুলো দামি দামি কাপড় বাংলাদেশে এখন বিক্রি হয়। ক্যানালের একটা শার্ট পঞ্চাশ হাজার টাকা দাম, তারপর ক্যানালের একটা ব্লেজার দুই থেকে আড়াই লাখ টাকা দাম, বালির একটা জুতা এক লাখ টাকা দাম, একটা জুতার দাম। গুলশান, বনানী, ধানমন্ডিতে বেশ কয়েকটি দোকানে, সিলেক্টিভ দোকানে এই জিনিসগুলো বিক্রি হয় এবং খুব সীমিত পরিমাণে। আপনি গিয়ে দেখেন তো কয়জন ব্যবসায়ী এগুলো কেনার সাহস পায়, কয়জন রাজনীতিবিদ এগুলো কেনার সাহস পায় এবং কয়জন আমলার সাহস পায়। আমি মাঝে মধ্যে গিয়ে দেখি যে মাঝে মধ্যে আমার দেখতে ইচ্ছা করে এই জিনিসগুলো। এর কারণ হলো আমি অনেক আগে থেকে ব্র্যান্ডের প্রতি দুর্বল। মাশাআল্লাহ, ধরেন আমি একানব্বই সনে যখন ব্যবসা শুরু করেছি, আজ থেকে কত বছর হয়ে গেল, তিরিশ বছর। দুই তিন বছর পরেই ভালো খাবার দাবার, কাপড় চোপড় কেনার, গাড়ি বাড়ি করার মতো অবস্থা আল্লাহ আমাকে দিয়ে দিয়েছে। ফলে আস্তে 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 মানুষের রুচি বাড়ে। তা আমি এখনো পর্যন্ত যে জিনিসগুলো কিনতে পারি না, আমি এখনো ব্র্যান্ডের ক্ষেত্রে মিডল ক্লাস ব্র্যান্ডে আছি। তো আমি হাই ক্লাস যে ব্র্যান্ডে যাওয়ার মতো সামর্থ্য আমার আছে, কেনার মতো সামর্থ্য আছে, কিন্তু আমি এখনো মানসিকতাটা গড়ে উঠেনি যে আমি দুই লাখ টাকা দিয়ে একটা ব্লেজার কিনবো, দুই লাখ টাকা দিয়ে একটা জুতা কিনবো, দুই লাখ টাকা দিয়ে একটা বেল্ট কিনবো, জাস্ট এক বছর খানিক পরে সেটা ফেলে দেবো। এই মানসিকতা আমার এখনো গড়ে ওঠেনি। তো আমি মাঝে মধ্যে সেসব দোকানে যাই, মিডল ক্লাসে এর যে সকল মিডল ব্র্যান্ড আছে আমি সেগুলো দেখি এবং সেগুলো কিনি। তো সেগুলো কিনি, কিন্তু দোকানদার সবাই জানে, যেহেতু আমি অনেক এক একটা দোকানে বিশ বছর পঁচিশ বছর যাবৎ কেনাকাটা করছি, তারা জানে যে এই লোকে ধনী ধনী লোক, তো তার তো আসলে এই জিনিসগুলো পরা উচিত। তারা আমাকে মাঝে মাঝে দেখায়, স্যার এটা নেন, এটা নেন। তা আমি এগুলো দেখি, সব কিছু করি, কিন্তু দেখতে দেখতে দেখি কোত্থেকে যেন ক্রেতা চলে আসে এবং তারা কিনে নিয়ে যায় এবং তারা এসে আমাকে সালাম দেয়, অনেকে স্যালুট দেয়। তারপর যাওয়ার সময় বলে যে, আমি তাদের জিজ্ঞেস করি পদ পদবি কি, তাতে দেখা যাচ্ছে যে ডেপুটি সেক্রেটারি বা এসপি, বড় জোর ডিআইজি, এই পর্যায়ের যারা লোকজন রয়েছে তারাই এই জিনিসগুলো কিনে নিয়ে যাচ্ছে এই সমস্ত দোকান থেকে। এই যে বাংলাদেশে এক একটা ঘড়ি আসে, দামি দামি ঘড়ি দেখেন, এমন রাডোর এমন ব্র্যান্ড আছে, রাডো ব্র্যান্ডের এমন হাই কোয়ালিটির ঘড়ি আছে, এক একটা ঘড়ির দাম বিশ লাখ টাকা। আপনার এক কোটি টাকা দামের ঘড়ি রয়েছে রোলেক্সের, প্যাটেক ফিলিপের যে ঘড়িগুলো রয়েছে সেগুলো আরও দামি। এরপরে আবার কিছু কিছু ঘড়ি যেগুলো স্পেশালি তৈরি করা হয়, ফেরারি, বুগাতি, ওই যে গাড়িগুলো রয়েছে সেই গাড়ির নামে স্পেশাল কিছু ডায়মন্ড দিয়ে ঘড়ি তৈরি করা হয়, এগুলো কোনো কোনোটার দাম দশ কোটি পনেরো কোটি টাকাও আছে। সেই ঘড়িও বাংলাদেশে বিক্রি হচ্ছে। অবাক করা বিষয় হলো একটা না একটা নয়, ডজনে ডজনে বিক্রি হচ্ছে। বাংলাদেশে রোলস রয়েস বিক্রি হচ্ছে। তো এই জিনিসগুলো কারা কারা কিনছে গিয়ে দেখেন যে এদের মধ্যে রাজনীতিবিদ বেশি না আমলা বেশি না ব্যবসায়ী বেশি। যদি ব্যবসায়ীরা তাদের হালাল টাকা দিয়ে একেবারে চার্টার প্লেন কিনুক, সেভেন ফোর সেভেন কিনুক, রোলস রয়েসের একেবারে যেটা সবচেয়ে দামি মডেল, যার সারা শরীরে সেই অন্যরকম রং করা থাকে, নকশা করা থাকে, লুই বার্টন, লুই বার্টনের রং করা মানে লোগো লাগানো যে রোলস রয়েস রয়েছে, তো তার দাম অন্য নর্মাল রোলস রয়েস এসে তিন চার গুণ বেশি। তো এটাও তারা কিনুক, তাদের টাকা দিয়ে, বৈধ টাকা দিয়ে, সরকারকে ট্যাক্স দিয়ে কিনুক। কিন্তু দুর্নীতির টাকা দিয়ে যদি কেউ একটা বাইসাইকেল কিনে, তখনই কিন্তু জনগণের মনে আঘাত লাগে। এবং ঠিক সেই অবস্থাটা কিন্তু এখন বাংলাদেশে চলে এসছে। গুলশান বনানীর বড় বড় কাফেগুলোতে, বড় বড় হোটেলগুলোতে, বড় বড় ভবনগুলোতে যাদের আনাগোনা, এই তারা প্রজাতান্ত্রিক কর্মচারী, সারা জীবন হয়তো তারা বেতন এক কোটি টাকা পায়, কিন্তু এক একজনের বিশ পঁচিশ কোটি টাকার বাড়িতে তারা থাকে। তাদের পোশাক আশাক, গাড়ি বাড়ি যোগ করলে আরও পঁচিশ কোটি পঞ্চাশ কোটি টাকা হয়ে যায়। অন্য সম্পত্তি বাদ দেন, শুধুমাত্র যে বাড়িতে থাকে আর বাড়িতে যে ফার্নিচার আছে, হাতে যে ফার্নিচার আছে, যে গাড়িটাতে চড়ে, ছেলে মেয়ের যে গহনা ঠহনা আছে, এগুলো একটু একটু একত্র করলে পঞ্চাশ কোটি টাকা হয়ে যায়। তো যেখানে সারা জীবনের বেতন হবে এক কোটি টাকা, সেখানে পঞ্চাশ কোটি টাকা শুধু এখানেই। আর বাকি যদি ব্যাংক ব্যালেন্স ধরেন, বাইরে টাকা পাচার ধরেন, সহায় সম্পত্তি ধরেন, তা হয়তো পাঁচ হাজার কোটি টাকা হয়ে যাবে। কি একটা দুর্বিষহ অবস্থা, আমরা দরিদ্র অবস্থায় আছি, মানুষ খেতে পায় না। গরুর মাংসর জন্য অনেক ভদ্রলোক একশো টাকা কম নেবে খলিলের দোকানে, এই জন্য এক ঘন্টা দাঁড়িয়ে মানুষ পাঁচ কেজি মাংস কিনে পাঁচশো টাকা সেভ করার জন্য খিলগাঁয় গিয়ে বসে থাকে। আর সেই দেশের যদি এরকম কুলাঙ্গার যারা রয়েছে, যারা এরকম হাজার হাজার কোটি টাকা কেবলমাত্র রাষ্ট্রীয় পদ পদবি ব্যবহার